বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একদিন আশ্রয়দাতা আমাকে বললেন, এ সময় অনেক লোক বাগদাদ যাচ্ছেন, স্বদেশে ফিরে যাওয়ার জন্য আপনি এর চেয়ে বেশি ভালো সময় পাবেন না। আমি রাজি হলাম। আমার সাথে কোনো অর্থ ছিল না। লজ্জার কারণে আমি তার কাছে সে কথা বলতে পারলাম না। তিনি আমার ভাবভঙ্গি দেখে তা বুঝতে পারলেন, কিন্তু সে সময় কিছু না বলে নীরবতা পালন করলেন। তিনি আমার জন্য যেসব ব্যবস্থা করে রেখেছিলেন, বিদায় বেলায় তা দেখে আমি বিস্মিত হলাম। একটি উৎকৃষ্ট ঘোড়া সুসজ্জিত হয়ে আছে, আরেকটি ঘোড়ার পৃষ্ঠে খাদ্য সামগ্রী রাখা হয়েছে, আর পথে আমার পরিচর্যা করার জন্য একটি চাকর প্রস্তুত হয়ে রয়েছে। বিদায়ের সময় হলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হাতে একটি স্বর্ণ মুদ্রা থলে দিলেন এবং আমাকে যাত্রীদের কাছে নিয়ে গেলেন। তার মধ্যে যাদের সাথে তার আত্মীয়তা ছিল তাদের সঙ্গে আলাপ করিয়ে দিলেন। আমি আপনার জন্মভূমিতে এইসব উপকার পেয়েছি, এজন্য পৃথিবীতে যত জায়গা আছে তার মধ্যে ওই জায়গা আমার সবচেয়ে প্রিয়। এই নির্দেশ করে দুঃখ প্রকাশ করে আমি বললাম, আক্ষেপের বিষয় এই, আমি এ পর্যন্ত সে দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো সন্ধান পেলাম না। যদি তার কাছে কোনো অংশে কৃতজ্ঞতা দেখানোর সুযোগ পাই, তাহলে মৃত্যুর সময় আমার কোনো অনুতাপ থাকবে না। এই কথা শোনা মাত্র তিনি অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, আপনার মনের আশা পূর্ণ হয়েছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাস কাল নিজ বাড়িতে রেখেছিলেন। তার কথা শুনে আমি চমকে উঠলাম। বিশেষ মনোযোগের সাথে কিছুক্ষণ দেখে তাকে চিনতে পারলাম। আনন্দে রোমাঞ্চিত হয়ে জল ভরা চোখে আলিঙ্গন করলাম। তার হাত ও পা হতে লোহার ছিকল খুলে দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তাকে খলিফা রোষানলে পড়তে হয়েছিল তা জানার জন্য অত্যন্ত ব্যস্ত হলাম। তখন তিনি বললেন, কিছু নিচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করে খলিফার কাছে আমার উপর কঠোর দোষারোপ করেছে, সেজন্য তার আদেশক্রমে হঠাৎ বন্দী করা হয়েছে ও এখানে আনা হয়েছে।
আসার সময় স্ত্রী পুত্র কন্যাদের সাথে দেখা করতে দেয়নি, মনে হয় আমার প্রাণদণ্ড হবে। অতএব আপনার কাছে বিনীত বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করে আমার পরিবারবর্গের কাছে এই সংবাদ পাঠিয়ে দিবেন, তাহলে আমি যথেষ্ট উপকৃত হব।